একটা স্টুডেন্ট আমাকে মেসেজ করছে, কি মেসেজ করছে আমি তোমাদেরকে শোনাইতেছি। দেখো, উনি লিখছে, ভাই আমি একটা রিলেশন করেছিলাম, কিন্তু আমার HSC পরীক্ষা তো খুব মানে নিকটে, কিন্তু যখন রাতে তার সাথে কথা বলা শুরু করি আমার পড়ালেখার কথা কোনো মনে থাকে না। মানে কথা বলতে বলতে দেখি রাত শেষ হয়ে গেছে, কিন্তু বই খোলা আমি একটা অক্ষরও পড়তে পারি না। এর থেকে কিভাবে মানে সমাধান পেতে পারি এবং কি আমি কিভাবে পড়ালেখায় মনোযোগ হতে পারি? ধন্যবাদ তোমাকে। দেখো, আমি আসলে এটা নিয়ে কিছু কথা বলি, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, তোমাদেরও কাজে লাগবে। দেখো, সেই ভাইটা কি HSC পরীক্ষার্থী, তার পরীক্ষা খুব অল্প দিন আছে আর, ঠিক আছে? খুব সুন্দর একটা প্রশ্ন করছে। এখন দেখো, রিলেশন বর্তমান সময়ে করে কম বেশি সবাই করে, তাই না? তো এখন রিলেশন করলে যে তোমাকে এই পরীক্ষার সময় এভাবে সময় দিতে হবে, এটা আসলে ঠিক না। তুমি কি করতেছো দেখো, তুমি কিন্তু 12টা ঘন্টা, তার মানে কি সারাটা রাত বা 6 ঘন্টা হোক 8 ঘন্টা হোক, যতটুকুই তুমি কিন্তু তার কাছে সময়টা দিতেছো, ঠিক আছে? একদিন কি হবে জানো, তুমি যখন এই যে সময় দেওয়ার জন্য পরীক্ষাতে রেজাল্ট খারাপ করবা বা না পড়ার জন্য পরীক্ষাতে রেজাল্ট খারাপ করবা, তখন হচ্ছে দেখবা সেই তোমাকে আর পছন্দ করবে না, তার বাবা মা তোমাকে আর পছন্দ করবে না। কেন করবে না জানো? বলবে যে সেই ছেলে HSC তে ফেল করছে, সে আর জীবনে কি করবে। এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু তুমি যে তার সাথে কথা বলে এই সময়টুকু নষ্ট করছো, পড়ালেখা করো নাই, এটা কিন্তু তখন আর সে দেখবে না, ঠিক আছে? অবশ্যই তুমি যখন পড়ালেখা করবা বা পড়তে বসবা, সে সময় তোমাকে মোবাইল থেকে দূরে থাকতে হবে, মোবাইলের নোটিফিকেশন অফ করতে হবে। মোবাইলে এমন কিছু অ্যাপস আছে বা সফটওয়্যার আছে যেগুলো তুমি শিডিউল করে রাখতে পারবা, মানে এই টাইম থেকে এই টাইমের মধ্যে তোমার হচ্ছে মোবাইলটা বন্ধ থাকবে, তুমি চাইলেও আর অন করতে পারবা না, ঠিক আছে? তো এই সফটওয়্যারগুলো তোমরা ইউজ করতে পারো। এখন দেখো, আমি আরো কিছু কথা বলি। তুমি রিলেশন করতেছো ঠিক আছে, কিন্তু যে মেয়ের সাথে রিলেশন করতেছো, তুমি যখন রেজাল্টটা খারাপ করবা, সেই কিন্তু তোমাকে মানে আর পছন্দ করবে না। কারণ আজকাল সময়ে কেমন জানো, মেয়ের বাবারা শুধু চাকরিজীবী দেখে, কিন্তু মেয়ে কোন জায়গায় সুখে থাকবে এটা তারা দেখে না। তারা হয়তো ভাবে কি যে একজন চাকরিজীবী মনে হয় তার মেয়েকে সুখে রাখতে পারবে, কিন্তু একজন যিনি এক ব্যবসা করে বা একজন রিক্সা চালক, তিনিও যে একজন মানুষকে সুখে রাখতে পারে, তারা এটা কখনো চিন্তা করে না। সাপোজ মনে করো তুমি একটা কোম্পানির সিইও, আমি শুধু যে তোমাকে বলতেছি এমন না, যারা ভিডিওটা দেখতেছো, এবার যারা HSC পরীক্ষার্থী রয়েছে অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো। দেখো, তুমি ধরো একটা কোম্পানির সিইও, ঠিক আছে? তার মানে কি সেই কোম্পানির ওনার তুমি, এবং কি এই কোম্পানিতে ধরো 5 জন লোক কাজ করে, মানে এরা হচ্ছে এমপ্লয় বা চাকরিজীবী। এখন এই যে তুমি যে সিইও, তুমি যদি একটা মেয়ের কাছে বা মেয়ের বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাও, তোমাকে তারা না করে দিবে। কেন না করে দিবে? তুমি চাকরি করো না, কিন্তু এই যে তোমার কোম্পানিতে যে পাঁচজন চাকরি করতেছে, তুমি তাদেরকে বেতন দিতেছো, তারা যদি সেই বাবার কাছে মানে বিয়ের প্রস্তাব নিয়ে যা, তখন তাদের কাছে হ্যাঁ করবে। কেন হ্যাঁ করবে? কারণ তারা চাকরি করে। কিন্তু তোমার আন্ডারে যে তারা চাকরি করতেছে, তুমি যে তাদেরকে বেতন দিতেছো, এইটা কখনো তারা মানে চিন্তা করবে না, ঠিক আছে? অবশ্যই তার জন্য তোমাকে কিন্তু পড়ালেখা আগে করতে হবে। তুমি যদি ভালোভাবে পড়ালেখা করো তখন ভালো একটা চাকরি করতে পারবা। আর আজকাল মেয়ের বাবাদের এইটাই হচ্ছে তোমার ভুল ধারণা যে তারা হচ্ছে শুধু চাকরিজীবী দেখে। আর আরেকটা বিষয় হচ্ছে মেয়ের বাবারা কেমন ছেলে চায়। দেখো, মেয়ের বাবারা যেমন ছেলে চায়, ঠিক আছে, ওই মেয়ের বাবাটাও হয়তো বা 40 থেকে 50 বছর বয়সে ততটুকু যোগ্যতা অর্জন করতে পারে নাই। তাদের মাথার মধ্যে এইটা আসে না যে আমি যখন আমার বয়সটা যখন এইরকম ছিল বা আমি যখন এইরকম ছিলাম তখন আমি কোন পরিস্থিতিতে ছিলাম বা আমার এতটুকু লেভেলে আসতে কতটুকু সময় লাগছিল। কিন্তু এই 20 বছর বয়সে মনে করেন যে একটা মেয়ের বাবা একটা ছেলের কাছ থেকে যা কিছু চায়, এটা কখনো 50 বছর বয়সে ওই মেয়ের বাবাই করতে পারে নাই, ওই যোগ্যতাটা অর্জন করতে পারে নাই, ঠিক আছে? আর রিলেশন তিনটা ধাপে হয়। দেখো, যেহেতু বলতেছি তাহলে আরো কিছু বলি। দেখো, রিলেশন তিনটা ধাপে, একটা হচ্ছে স্কুল লেভেল, ঠিক আছে? দেখো স্কুল লেভেল একটা, তারপর কলেজ লেভেল একটা, শর্টকাটে লিখি, আরেকটা হচ্ছে ইউনিভার্সিটি লেভেল। এই যে দেখো, এই যে তিনটে লেভেলে যে রিলেশন হইতেছে, এখানে কিন্তু সাকসেস রেটও রয়েছে। তিনটা লেভেলে তিন রকম। কিরকম দেখো, এই স্কুল লেভেলে সর্বোচ্চ হইলে তোমার 2 থেকে 3% হচ্ছে তোমার সাকসেস হয়। কলেজ লেভেলে হচ্ছে তোমার 20 থেকে 30%, ঠিক আছে? আর এই যে ইউনিভার্সিটি লেভেলে হচ্ছে 60 থেকে 70%। এখন দেখো কেন স্কুল লেভেল এবং কলেজ লেভেলে রিলেশন সাকসেসফুল কম হয়, হয় না কেন? কারণ এই যে তুমি যে স্কুলে পড়ার সময় ক্লাস 4-এ 6-এ থাকতে রিলেশন করতেছো, সেই মেয়েটা কিন্তু তুমি যখন বিয়ে করবা তার কিন্তু একটা মেয়েই থাকবে বিয়ের বয়স মানে হয়ে গেছে এরকম, ঠিক আছে? আর তুমি যেই যে স্কুল লেভেলের রিলেশনটা করতেছো, স্কুল লেভেলের রিলেশন হচ্ছে মানে অন্যের বউকে পাহারা দেওয়া, মানে এইরকম একটা বোঝায়। কেমনে? তুমি যে ক্লাস 6 থেকে তার সাথে রিলেশন করতেছো, ক্লাস 6 থেকে তাকে গাইড করে আসতেছো, এবং কি ক্লাস 6 থেকে অন্য একটা ছেলেকে তার দিকে তাকাতে দেও নাই, মানে এইরকম হয় না যে তোমরা মানে অনেক ঝামেলাও হয়ে যায়। এই যে কিছুদিন আগে মনে করো যে একটা ঝামেলা হয়ে গেল আমাদের, মানে নেটে তোমরা দেখছো, ঠিক আছে? এই যে তুমি যে গাইড করে তাকে রাখলা, দেখবা সে কলেজে গিয়ে বা ক্লাস 9-10-এ গিয়ে তার বিয়ে হয়ে গেল, অথচ বিয়ে হওয়ার পরে তোমার কথা কিন্তু সে একবারও চিন্তা করবে না। আর তুমি কি করছো, তুমি তাকে অল টাইম গাইড করে রাখছো, তাহলে কিন্তু তুমি অন্যের বউকে পাহারাই দিলা, এটাই কিন্তু স্বাভাবিক। আর এই যে কলেজ লেভেলেও কিন্তু ব্যাপারটা সেম, হয়তো বা একটু ডিফারেন্স বা সেখানে একটু সাকসেস হয়। আর ইউনিভার্সিটি লেভেলে কেন সাকসেস হয়, দেখো তুমি যখন ইউনিভার্সিটিতে পড়বা, যেমন ধরো তুমি ঢাকা ভার্সিটিতে চান্স পাইছো বা ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছো, তখন কিন্তু তোমার কথাগুলো তোমার বাবা মা সূক্ষ্মভাবে মানে রাখবে এবং কি তোমার কথাগুলোকে মূল্য দিবে। কেন মূল্য দিবে? দেখো তুমি একটা ভার্সিটিতে চান্স পাইছো, তার মানে কি তোমার বাবা মা অনেক খুশি এবং কি তোমার বাবা মার চাহিদা পূরণ হয়েছে, তার জন্য কিন্তু তোমার কথাগুলো এখন তোমার বাবা মা শুনবে এবং কি তোমার কথার একটা দাম থাকবে। শুধু তোমার পরিবারে তোমার কথাটার দাম থাকবে না, তুমি এলাকাতে গিয়েও যদি কিছু একটা বলো, একটা মিটিং এ গিয়েও যদি তুমি একটা কিছু বলো, তখন কিন্তু সেটারও দাম থাকবে, কারণ তুমি একটা ভার্সিটিতে চান্স পাইছো। আর সেই ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য তোমাকে কি করতে হবে, স্কুল কলেজ লেভেল ভালো করে পার করতে হবে, ঠিক আছে? এই স্কুল কলেজ লেভেলের রিলেশন নয়, এখানে তুমি ভালো করে পড়ো, পড়ে ভার্সিটি লেভেলে রিল্যাক্স, ভার্সিটি লেভেলে তুমি রিলেশন করতে পারো, সেখানে কোনো সমস্যা নেই। কারণ সেখানে তুমি তোমার বাবা মাকে যেমন ভাবে গাইড করবা, তোমার বাবা মা তেমন ভাবে শুনবে, ঠিক আছে? তার জন্য অবশ্যই তোমাদেরকে কি করতে হবে, স্কুল কলেজ লেভেলটা ভালোভাবে পড়ালেখা করে পার করে ভার্সিটি লেভেলে গিয়ে তোমরা এনজয় করতে পারবা, যদি এগুলা ভালো রেজাল্ট করে যাইতে পারো, ঠিক আছে? আর যে মেসেজটা করছিলা, অবশ্যই তুমি যখন পড়ালেখা করবা তোমার বাবা মার কথা তুমি চিন্তা করো, সেই মেয়ের কথা নয়। তোমার যত কাছের লোকই হোক, আজকাল কি করে জানেন, বাবা মার কাছ থেকে জোর করে গাড়ি কিনে নেয়, বাইক কিনে নেয়, মানে বাইক না কিনে দিলে বাসায় আগুন লাগাই দিবে, এই সে অনেক কিছু। কিন্তু সেই বাইকে কখনো তার বাবা মাকে উঠায় না। কাকে উঠা জানেন? মানে অন্যের এক মেয়েকে, কখনো যাকে চিনতো না, মানে তার সাথে কোনো পরিচয় ছিল না, কিন্তু যে মা বাবা ছোট থেকে তাকে বড় করলো, তাকে কখনোই হচ্ছে মানে মনে করে না যে আমার গাড়ির পিছনে একটু উঠায় ঘুরায় আমি, বা তাদেরকে একটু মানে আনন্দ দিই। কিন্তু ওই গাড়িটা কিনে দেওয়ার পরে দেখবেন আগে টান দিয়ে মানে তার সাথে দেখা করতে গেছে, ঠিক আছে? অথচ তাকে নিয়ে যদি কোথাও অ্যাক্সিডেন্ট করে, ঠিক আছে, সেই ছেলেটা যদি মরেও যায়, সেই মেয়েটা তখন আর সেখানে থাকবে না। তখন সে চিন্তা করবে কি, আমি এখানে থাকলে আমি দোষী হয়ে যাব। সে মানে কোনো লোক আসার আগে সে পালাবে, অথচ তাকে মানে কেয়ারও করবে না। এটাই হচ্ছে বাস্তবতা, ঠিক আছে? এইসব আসলেও মানে কখনোই করাটা ঠিক হবে না আমি মনে করি। আর যে বিশেষ করে যে আমাকে মেসেজটা করছো, তুমি অবশ্যই মনে রাখবা, এই পড়ালেখা তোমার সামনে পরীক্ষা, তুমি অবশ্যই পরীক্ষাতে মনোযোগী দাও, পড়ালেখাতে মনোযোগী দাও, ঠিক আছে? অন্তত তুমি রিলেশন করবা না না করবা সেটা তোমার ইচ্ছা, বা যারা করবে না না করবে তাদের ইচ্ছা, আমি এটা নাও করতেছি না হওয়া করতেছি না, কিন্তু তোমাদের তো পরীক্ষা, এটা বুঝতে হবে, তাই না? তো অন্তত তোমরা বিরত থাকতে পারো। আর যদি এইখানে যদি এমন থাইকে থাকেন যে যে ছেলেটা আমাকে মেসেজ করছে তার গার্লফ্রেন্ড, হয়তো আমি ছেলের পরিচয়টা দেই নেই, মানে এমন যদি কারোর সাথে হয়ে থাকে আরো, তাহলে আমি আশা করব ওই মেয়ের উচিত যে তাকে অন্তত পরীক্ষা পর্যন্ত গাইড করে নিয়ে যাওয়া। কারণ আপনাকে কিন্তু ওই যে স্কুল লেভেল থেকে গাইড করে আনছে, আপনার দিকে কাউকে তাকাইতে দেয় নাই। আপনি ওকে এই পরীক্ষার সময় একটু ভালো ভাবে গাইড করে নিয়ে যান। এমন হতে পারে রেজাল্ট ভালো না হলে তো আপনিও ছেড়ে দেবেন। তার জন্য উচিত আপনার এখন বেশি সময় তার সাথে না কাটানো, তাকে মানে অনলাইনে না থাকতে দেওয়া, এরকম ভাবে আপনারা গাইড করেন, ঠিক আছে? হয়তো বা এই রেজাল্টটা ভালো হলে আপনারা দুইজন সারা জীবনের জন্য একসাথে হতে পারবেন। তো আসলে অনেক কিছু বলে ফেলছি, এই কথাগুলাতে কেউ মন খারাপ করেন না, এটাই বাস্তবতা। আমি আমি আসলে বাস্তব যেটা সেটাই বলছি, ঠিক আছে? মানে যা হয় সমাজে যা হইতেছে আমি সেগুলাই বললাম। আপনারা হচ্ছে অবশ্যই আপনাদের বাবা মাকে আগে প্রায়োরিটি দিবেন, তারপরে হচ্ছে সবকিছু, ঠিক আছে? কারণ আপনার বাবা মা না থাকলে আপনি পৃথিবীতে আসতে পারতেন না। আর আপনি ওই যে একটা জোর করে বাড়ি থেকে বাইক কিনে নিয়ে মানে ওই অন্যের এক মেয়েকে নিয়ে ঘুরতে চলে যাইতেছেন, তারপরে ওকে প্রায়োরিটি দিতেছেন, বাসা থেকে টাকা নিয়ে তার পিছনে খরচ করতেছেন, অথচ আপনার বাবা মা তো জানতেছে যে আপনি শহরে পড়ালেখা করতেছেন। এইভাবে ধোকা দিলে কখনোই সম্ভব হবে না যে আপনি ভালো কিছু করবেন। তো অনেক কিছু বললাম, কেউ মন খারাপ করবেন না। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন ভিডিওর মানেটা কি এবং কি কেন আমি আপনাদেরকে এই কথাগুলো বললাম। তো আজকের জন্য এতটুকুই, পরবর্তীতে আপনার সাথে দেখা হবে কোনো একটি ভিডিওতে বা ক্লাসে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর HSC পরীক্ষার্থী যারা আছো অবশ্যই তোমরা ভালোভাবে পড়ালেখা করো এবং কি পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আসসালামু আলাইকুম।